আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কিছু ইউজ ডিভাইসের প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিব। এটা হচ্ছে Samsung Galaxy S22 Ultra, Samsung Galaxy S22 Ultra, 12 GB RAM, 256 GB memory. এই ফোনটা মার্কেটের সবাই আমি যতটুকু দেখলাম আপনার 66, 67, 66, 67 করে সেল করে। আজকে থেকে আমি এই ফোনটার প্রাইস দিচ্ছি মাত্র 63,000 টাকা। Samsung Galaxy S22 Ultra, 12 GB RAM, 256 GB memory, মাত্র 63,000 টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, এরপরে আমাদের কাছে পাবেন S22 plus, Samsung Galaxy S22 plus। এটা কিন্তু সবাই 51 সেল করে। আমি আজকে থেকে দিচ্ছি মাত্র 47,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, মাত্র 47,000 টাকা, 8 GB RAM, 256 GB memory এটা। হ্যাঁ, এরপরে দেন S21 plus, Samsung Galaxy S21 plus, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB memory, একটা সিম, একটা ই সিম ব্যবহার করতে পারবেন। 4800 mAh battery, charge backup খুবই ভালো থাকবে। এই ফোনটা আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। Samsung Galaxy S10, sorry, Samsung Galaxy S21 plus মাত্র 31,000 টাকা। সো যার যা লাগবে সরাসরি চলে আসবেন, স্টক কিন্তু খুবই সীমিত। হ্যাঁ, এটা হচ্ছে Galaxy S21, Samsung Galaxy S21। এটা মার্কেটে সবাই 31 করে 32 করে সেল করে, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 29,000 টাকা। কন্ডিশনটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 29,000 টাকা, 8 GB RAM, 256 GB memory. হ্যাঁ, এরপরে দেন আমাদের কাছে আছে S10 plus, এটা হচ্ছে S10-এর বড় ভাই S10 plus। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB memory, curve display একটা ফোন, মারাত্মক একটা ফোন। হ্যাঁ, সার্ভিস খুবই ভালো। এই ফোনটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা, 24,999, মাত্র 25,000 টাকা এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন Samsung Galaxy S10 plus। এরপরে দেন আমাদের কাছে আছে S20, Samsung Galaxy S20, সবাই 25,500, 26,000 করে সেল করে। হ্যাঁ, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,999। Samsung Galaxy S20 5G 22,999, 12 GB RAM, 128 GB memory. হ্যাঁ, 64 মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটাও স্টক কিন্তু সীমিত, দুই পিস প্রোডাক্টই আছে, যার যা লাগবে সরাসরি চলে আসবেন। এরপরে দেন আমাদের কাছে আছে স্যামসাং গ্যালাক্সি S10, ছোট ভাই, যেটা S10 প্লাসের ছোট ভাই S10। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB memory, curve display একটা ফোন, একদম ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস থাকবে মাত্র 19,999। স্যামসাং গ্যালাক্সি S10 19,999, মাথায় রাখবেন 19,999 টাকা মাত্র। এরপরে দেন আমাদের কাছে আসছে স্যামসাং, সরি, স্যামসাং এর পালা শেষ, এবার আমি হচ্ছে গুগল দেখাবো। এটা হচ্ছে Google Pixel 7, কন্ডিশনটা দেখেন জাস্ট ওয়াও। হ্যাঁ, মনে হবে একদম নতুন। Pixel 7, এটা হচ্ছে আপনার মারাত্মক কন্ডিশন। হ্যাঁ, 8 GB RAM, 128 GB memory, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। এইটা আজকে থেকে আমাদের কাছে পেয়ে যাবেন 34,999 টাকায়। এটা সেলফি ক্যামেরাটা একটু দেখেন, 34,999 টাকা, মাত্র 34,999 টাকা। এই ফোনটা নিতে হলে আপনাকে চলে আসতে হবে আমাদের Friends telecom 2-তে। গেল এটা।
এরপরে দেন Google Pixel 6 pro। Google Pixel 6 pro মার্কেটে সবাই 37-38 করে সেল করে, যেহেতু প্রোডাক্ট একটু শর্ট, মার্কেটে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, 6 pro আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 34,000 টাকায়, 33,999 টাকা, 33,999। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সো যার যার লাগবে সরাসরি চলে আসবেন, অফার কিন্তু সীমিত সময়ের জন্য, সব সময় পাবেন না। হ্যাঁ, মাত্র 33,999, Google Pixel 6 pro, 12 GB RAM, 128 GB memory. এরপরে Pixel 6, Pixel 6 কত করে চলে ইমেন? কত? সবাই 26-27, আমরা কত? 24,999। Pixel 6 একদম ফ্রেশ কন্ডিশন হবে, মাত্র 24,999। এরপরে Pixel 5a 5G, 5a 5G সবাই 22,000, 22,500, আর আমরা দিচ্ছি 19,999। Pixel 5a 5G 19,999। হ্যাঁ, সো যার যার লাগবে সরাসরি চলে আসবেন। এরপরে Pixel 5, ছোটোখাটো কিউট একটা ফোন, এটা আমার কাছে খুব ভালো লাগে, আমার পছন্দের একটা ফোন। Pixel 5, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি মেমোরি। এই ফোনটাও দারুণ, দেখছেন ক্যামেরা কিন্তু দারুণ, কন্ডিশনও জাস্ট ওয়াও। এটা থাকবে মাত্র 20,999, 20,999 টাকায় 8 জিবি র্যাম, 128 জিবি মেমোরি। হ্যাঁ, এই ফোনটাও নিতে পারেন। আপনারা যারা সরাসরি দোকানে আসতে পারবেন না, তাদের জন্য একটা অপশন আছে, সেটা হচ্ছে মাত্র 2040 টাকা দিয়ে আপনি ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন। যে কোনো প্রোডাক্ট পছন্দ করে আপনি জাস্ট আমাদের দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন কোন প্রোডাক্টটা স্টকে আছে, কোন প্রোডাক্টটা নাই। সো যার যার লাগবে সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্কে আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে, Friends telecom 2-তে। সালামু আলাইকুম।